আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। দর্শক, একটা সংবাদ, এই একটা ভাইরাস, এর আগে অবশ্য আমি আপনাদের সাথে এই ভাইরাসটা নিয়ে শেয়ার করছিলাম কয়েকদিন আগে। তো ওই ভাইরাসটার নাম এইচএমপিভি। এটা প্রাণঘাতী একটা হয়ে উঠতে পারে, দুঃখিত দর্শক, সেই ব্যাপারে একটা সংবাদ। ক্রমাগত রুপান্তরে এইচএমপিভি প্রাণঘাতী হয়ে উঠতে পারে, ডাক্তার সাইদুর। হিউম্যান মেটানিউমো ভাইরাসে সাধারণ এইচএমপিভি সাধারণত মৃত্যু হয় না, কিন্তু ক্রমাগত রূপান্তর ঘটে এটি প্রাণঘাতী হয়ে উঠতে পারে বলে জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সায়েদুর রহমান। বৃহস্পতিবার সচিবালয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। এইচএমপিভি আক্রান্ত হয়ে সানজিদা আক্তার নামের এক নারীর মৃত্যুর পর এই সংবাদ সম্মেলন করা হয়। ডাক্তার সাইদুর রহমান জানান, এক মাসের বেশি সময় ধরে অসুস্থ ছিলেন সানজিদা। প্রথমে নিজ বাসার আশেপাশেই চিকিৎসা নেন তিনি, পরবর্তীতে অবস্থার অবনতি হলে হাসপাতালে ভর্তি হন। তিনি বলেন, বৈজ্ঞানিক গবেষণা অনুসারে বলা যায় এইচএমপিভির কারণে মৃত্যুর ঘটনা খুবই বিরল। তিনি ক্লেবসিয়েলা নিউমোনিয়ায় আক্রান্ত হন এবং পরবর্তীতে তার মাল্টি অর্গান ফেইলার হয়। এছাড়া তার স্থূলতা ছিল, থাইরয়েড ডিসফাংশনালও ছিল। নিউমোনিয়া ও মাল্টি অর্গান ফেইলারের কারণে সানজিদার মৃত্যু হয়েছে। এসবের সাথে রোগী দুর্ভাগ্যজনকভাবে এইচএমপিভি ভাইরাসও আক্রান্ত ছিলেন। এই ভাইরাসে সাধারণত মৃত্যু হয় না, মৃত্যু হচ্ছেও না। আশেপাশের দেশে এই ভাইরাসের বিস্তার ঘটেছে। এ বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সহ আন্তর্জাতিক এজেন্সিগুলোর স্বাস্থ্য বিষয়ক কিছু গাইডলাইন আছে। এই অধ্যাপক বলেন, এ সময় যদি কেউ ফ্লুতে আক্রান্ত হন তিনি যেন জনসম্মুখে না আসেন, এলেও মাস্ক পরতে হবে। আবার কেউ অসুস্থ বোধ করলে তিনি যেন ঘরে থাকেন। অসুস্থ হলে হাত ধোয়া ও জনসম্মুখে মাস্ক পরে এইচএমপি ভাইরাস নিয়ন্ত্রণ করা যাবে বলে মন্তব্য করেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই বিশেষ সহকারী। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, ভাইরাসের যখন বিস্তার হতে থাকে তখন সেটার প্রতিনিয়ত মিউটেশন বা রূপান্তর হতে থাকে। কোভিড-19 ভাইরাসও অনেক পুরনো ভাইরাস ছিল, মিউটেশনের কারণে এটাও ক্ষতিকর বা প্রাণঘাতী হয়ে উঠতে পারে।
এ কারণেই এই ভাইরাসের বিস্তার রোধ করা দরকার। এখনও দূরত্ব বজায় রাখার পরামর্শ দেওয়া হচ্ছে না জানিয়ে ডাক্তার সাইদুর রহমান বলেন, তবে কেউ যদি ফ্লুতে আক্রান্ত হন তিনি যেন সাধারণত মানুষের সংস্পর্শে কম আসেন। অসুস্থ হলে তিনি যেন ঘরে থাকেন। প্রেস ব্রিফিংয়ে স্বাস্থ্যসেবা বিভাগের সচিব সাইদুর রহমান, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর, ICDDR এর পরিচালক অধ্যাপক ডাক্তার তাহমিনা শিরিন এবং প্রমুখ উপস্থিত ছিলেন। তো দর্শক, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, এই ভাইরাসটাই কেউ মারা যায় না। তবে ডাক্তাররা বলছে যে এই ভাইরাসটা যদি রূপান্তর হইতে থাকে তাহলে এইটা প্রাণঘাতী হইতে পারে আর কি। তো তার জন্য যদি কারো ঠান্ডা ফ্লু কিংবা ঠান্ডা সর্দি হয়, সে যেন লোক সম্মুখে না যায়, মাস্ক পরে থাকে এবং সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করে। তো দর্শক, ভয় পাওয়ার কিছু নাই, আমাদের সচেতন থাকতে হবে, এইটি বড় কথা। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটার পাশেই থাকবেন আশা রইল। আসসালামু আলাইকুম।